প্রতি সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন। জুমার দিন ইসলামে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। আল্লাহ তাআলা এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, পৃথিবীতেও পাঠিয়েছেন এই দিনে। তার তওবা কবুল করার ঘোষণা দিয়েছেন এই দিনে। আদম আলাইহিস সালামের মৃত্যু হয়েছিল জুমার দিনে। কেয়ামত সংঘটিত হবে জুমার দিনে। জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশেষ আমল জুমার নামাজ। জুমার নামাজ যেন কোনোভাবেই ছুটে না যায়। হাদিসে এসেছে, যে তিনটি জুমার অনুপস্থিত থাকে, উপযুক্ত কারণ ছাড়া আল্লাহ তার অন্তরে মোহর মেরে দেন, তার নাম মুনাফিকদের তালিকায় লেখা হয়। জুমার নামাজের আগে খুতবা শুরু হওয়া পর্যন্ত ফেরেশতারা মসজিদের দরজায় দাঁড়িয়ে থাকেন। যারা নামাজ পড়তে আসেন তাদের নাম তালিকাভুক্ত করেন। খুতবা শুরু হলেন নাম লেখা বন্ধ হয়ে যায় এবং ফেরেশতারাও খুতবা শুনতে বসে যান। এখানে জুমার দিনের 15টি সুন্নাহ উল্লেখ করছি। আল্লাহ সবাইকে এই সুন্নাহগুলো পালন করার তৌফিক দিন। জুমার দিন ফজরের নামাজটি অবশ্যই যথাযথভাবে জামাতের সাথে পড়ুন। গোসল করুন, মিসওয়াক করুন, শরীর ও চুলে তেল দিন, সুগন্ধি ব্যবহার করুন। বিশেষ করে জুমার জামাতে যাওয়ার আগে পোশাকে সুগন্ধি লাগান। পরিচ্ছন্ন পোশাক পরিধান করুন। বেশি বেশি দরুদ পড়ুন। সূরা কাহাফ তেলাওয়াত করুন। জুমার জন্য মসজিদের দ্রুত উপস্থিত হন। হেঁটে মসজিদে যান। মসজিদে ঢুকে 2 রাকাত নামাজ পড়ুন। মসজিদে ঢুকে যেখানে জায়গা পান বসে পড়ুন। মানুষকে ডিঙিয়ে সামনে যাবেন না। চুপ থেকে খুতবা শুনুন। খুতবার সময় কথা বলবেন না। ঘুম আসলে জায়গা পরিবর্তন করে বসুন। জুমার দিন বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করুন। বিশেষ করে মাগরিবের আগে কিছু সময় আল্লাহর কাছে দোয়া করুন।